Hey guys, welcome to my channel Maharaj. এখন আমরা কথা বলবো হচ্ছে দেব ভার্সেস জিৎ যদি এখন ক্ল্যাশ হয় সেক্ষেত্রে ব্যাপারটা কেমন হবে। বন্ধুরা, এই বিষয়টাকে নিয়ে কথা বলতে গিয়ে আমি একটা জিনিস বুঝতে পারলাম যে দেব ভার্সেস জিৎ ক্ল্যাশ হওয়াটা কিন্তু আলটিমেটলি এখন জিৎদার জন্য খুব উপকৃত হওয়ার মতন হবে। ধরো এই মানুষ ছবিটাই যে কালেকশনটা করেছে সেই ছবিটাই যদি ক্রিসমাসে চলে আসতো আর দেবদার প্রধান ছবিটার সাথে ক্ল্যাশ করতো, অনেকেই বলতে পারে যে ডাঙ্কি রয়েছে, সালার রয়েছে পাশাপাশি, তার মাঝখানে আবার মানুষ ঠিক ইয়ে করতো, ক্ল্যাশ করতো, ঝামেলা করতো। বাট আমি প্রিটি ড্যাম শিওর এটা তোমাদেরকে বলতে পারি যে মানুষ ছবিটা যা বিজনেস করেছে তার থেকে বেটার বিজনেস করতো। এবার তোমরা বলো যে কেন, অনেকেই এটা বলতে পারে। বিশ্বাস করো এই কনসেপ্টটা অনেক বছর আগে ছিল, দু হাজার দশ এগারো বারো এই সময় ছিল যে দেব ভার্সেস জিৎ যদি ক্ল্যাশ হয় তাহলে কিন্তু বক্স অফিস কমে যায়, যে কোনো একজন কারোর কমে যেতে পারে, এটা এ হয়। কিন্তু এখন এই ধারণাটা বদলে গিয়েছে, কারণ ওই সিনারিওগুলো দেখার জন্যে। তুমি দেখো শত্রু আর পাগলুর ভার্সেস হয়েছিল, তখন শত্রু আর পাগলু দুটো ছবি কিন্তু ব্যাপক বিজনেস করে এবং middle of the time two thousand নাইনটিনে একটা ক্ল্যাশ হয়, সেটা হচ্ছে কিডন্যাপ ভার্সেস শেষ থেকে শুরু। এই ক্ল্যাশটার পরে কিন্তু এইটুকু লোকে ভেবে নিয়েছিল যে এই কমার্শিয়াল ছবি একদম ডাইং, শেষ, এবং এই দুটো ছবি মানে কোনো ছবি গুণগত মানে এতটা খারাপ ছিল না যে একেবারে ডিজাস্টার হয়ে যেতে পারে, ফ্লপ হয়ে যেতে পারে। তো আমার যা ভার্ডিক্ট জানা আছে, দুটো ছবি কিন্তু ব্যবসা করতে পারেনি, দুটো ছবি অ্যাভারেজ হয়েছিল, অ্যাভারেজ বা এরকম ফ্লপ জাতীয় কিছু একটা হয়েছিল। তো কিডন্যাপও ব্যবসা করতে পারেনি, শেষ থেকে শুরুও চলেনি, দুটো ছবিই চলেনি। মানে এটার কেন কী বৃত্তান্ত, ক্ল্যাশে ওই একটাই ক্ল্যাশ যেটা বলা যেতে পারে খুব খারাপভাবে মানে ফল করেছিল। কিন্তু এবার একটা তুমি যদি মানে এতগুলো ক্ল্যাশ হয়েছে দেব ভার্সেস জিতে, প্রত্যেকটা ক্ল্যাশেই কিন্তু ভালোই ব্যবসা করেছে দুটো ছবি। এবার বাংলা ছবির সিনারিও বা বাংলা ছবির বিজনেসটা এখন দেখতে হবে। এবার লাস্ট যে ক্ল্যাশটা হয়েছে দেব ভার্সেস জিতে সেটা হচ্ছে রাবণ ভার্সেস কিশমিশ। এবার সেই রাবণ ভার্সেস কিশমিশ ক্ল্যাশের ভিতরে কিন্তু একটা জিনিস খুব ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে যে রাবণ ভার্সেস কিশমিশ ক্ল্যাশ হওয়ার দরুন দুটো ছবি দাপিয়ে বিজনেস করেছে। রাবণ চল্লিশ সপ্তাহ হলে চলেছে, কিশমিশ প্রায় একশো দিনের উপরে মাল্টিপ্লেক্সে দাপিয়ে বিজনেস করেছে এবং এই মাল্টিপ্লেক্স বিজনেস দিয়ে কিশমিশের কালেকশনটা হিউজ এবং রাবণের কালেকশনটাও হিউজ সিঙ্গেল স্ক্রিন বিজনেস দিয়ে। তো দুটো ছবি দারুণ ব্যবসা করেছে, কে জিতেছে কে হেরেছে আমি ভাই জানি না অনেস্টলি স্পিকিং। কিন্তু এবার আসে একটা বড় কথা, সেটা হচ্ছে যে ক্ল্যাশ হওয়াটা আজকের দিনে কতটা ইম্পর্টেন্ট। মানে ধরো জিৎদার বুমেরাঙের সাথে যদি দেবদার কোনো ছবি ক্ল্যাশ হয় আজকে, যদি যে কোনো মানে আদারওয়াইজ জিৎদার যে কোনো পরবর্তী ছবি, বুমেরাঙের পরবর্তী ছবি, সেই ছবির সাথে দেবদার কোনো ছবি ক্ল্যাশ হয়, তাহলে কতটা ইম্পর্টেন্ট হবে। দেখো অনেস্টলি স্পিকিং এখন দেবের ছবি মাল্টিপ্লেক্স দর্শক পাগলের মতন দেখছে, এবার সেই দর্শকটাও কিন্তু কোথাও গিয়ে এক্সাইটেড হয়ে যাবে জিতের ছবিটা এলে। এবং আমি এতটুকু তোমাদেরকে বারবার বলছি যে দুটো ছবি, দুটো বড় ছবি যখন ক্ল্যাশ হয় বা দুটো দেব ভার্সেস জিতের মতন, মানে অ্যাকচুয়ালি না দেব ভার্সেস জিৎ ক্ল্যাশ হলে দুটো ছবি ব্যাপক বিজনেস করবে, এটা আমার ধারণা। কারণ যেহেতু দুটো সুপারস্টারের একটা হিউজ ফ্যান ফলোয়িং প্রত্যেকটা ফ্যান্সরা চাইবে যে আমার সুপারস্টার যেন বেশি বিজনেস করে অপর সুপারস্টারের থেকে। এই একটা কারণে কিন্তু হেভি বিজনেস করবে দুটো ছবি, শুধু ফ্যান ফলোয়িংয়ের জন্য না, সাধারণ নিউট্রাল দর্শকও এমন এক্সাইটেড হয়ে যায়, এমন কিছু চারিপাশে ঘটতে থাকে ছবিগুলো নিয়ে যে আবার কিন্তু এক্সাইটেড হয়ে যায়, আর এক্সাইটেড হয়ে গিয়ে সবাই হলে গিয়ে ছবিটা দেখে। এবার এরকম সিনারিও কিন্তু আমরা বললাম তো রাবণ কিসমিসের সময় আমরা দেখতে পেয়েছি, নিউট্রাল দর্শকের ক্ষেত্রে দেখতে পেয়েছি। এবার একটা বড় বক্তব্য হচ্ছে তাহলে পরবর্তীকালে মানে ইন ফিউচার ক্ল্যাশ হওয়াটা বেশি ইম্পর্টেন্ট। আমি বলছি জিৎদার ফ্লপ ছবিগুলো বেরিয়ে যাবে যদি ক্ল্যাশ হয়ে যায় তো, মানে সেই ছবিটার সাথে যদি ক্ল্যাশ হয়ে যায় না সেই ছবিটাও বেরিয়ে যাবে। আর আজকের দিনে না সেই ছবিগুলো বেরোনো খুব দরকারি। তো আমার এটা মনে হয় যে এই ক্ল্যাশ হোক, যত দেখবে কন্ট্রোভার্সি অল অ্যাবাউট বিজনেস। আমার এটা মনে হয় যে যখনই তুমি কন্ট্রোভার্সি দেখো না, প্রজাপতির কন্ট্রোভার্সি আজও কীরকম ব্যবসা করে মানে এনে দিয়েছিল। তো এই যখনই দুটো সুপারস্টার একসাথে হবে, ভার্সেস হবে, তখনই কন্ট্রোভার্সি হবে। একটা ছোটো কিছু ইস্যু করে তো কন্ট্রোভার্সি হবে, মিডিয়ারা কন্ট্রোভার্সি তৈরি করবে, আর সেটা থেকেই দুটো ছবির বিজনেস হবে এবং হবেই এটা। তাই আমার মনে হয় যে এখন ক্ল্যাশ করাটা কিন্তু দরকারি। একটা সময় বলতাম যে না দেব ভার্সেস জিৎ ক্ল্যাশ যেন না হয়, আমি আমি এটা বলছি দেব ভার্সেস জিৎ ক্ল্যাশ হোক একবার। আমি দেখেছিলাম মার্কেট গরম হওয়া কাকে বলে, মানে স্বচক্ষে দেখেছিলাম মার্কেট গরম হওয়া কাকে বলে, পাগল লোকে, পাগল উন্মাদ লোকে। রাবণ ভালো হলো না চেঙ্গিস ভালো, সরি কিশমিশ ভালো হলো, কিশমিশ বেশি ব্যবসা করলো না রাবণ বেশি ব্যবসা করলো, আলাদাই উন্মাদনা ভাই। রাবণ একটু বেশি ব্যবসা করে নিয়েছে, দেব ফ্যান্সরা বলছে চলো আরেকবার কিশমিশ দেখে আসি। বুঝতে পারছো যে আলটিমেটলি বাংলা ছবিটার কিন্তু গ্রো হচ্ছে আলটিমেটলি, সেটাই কিন্তু দরকার আলটিমেটলি। আমার মনে হয় যে একটা একদম পরিষ্কার সাদা পরিচ্ছন্ন ডে দেখে একদম দুটো ক্ল্যাশ হোক দুজনের আবার, আর হেভি প্রমোশন হোক দুজনের তরফ থেকে, হেভি ব্যাপার স্যাপার হোক। আমার বিশ্বাস যে জিৎদার ছবিটাও হেভি বিজনেস করবে, দেবদার ছবিটাও হেভি বিজনেস করবে। দু এক পয়সা এদিক ওদিকে কেউ এগিয়ে পিছিয়ে থাকতে পারে, কিন্তু আমার মানে বক্তব্য হচ্ছে যে ভাই লড়াইটা জমবে, আর লড়াইটা হোক, আমি এইটুকু চাইছি। যতবার এখন আমার মনে হয় যে এভরি টাইমস প্রত্যেক ইয়ারে একবার করে দেব ভার্সেস জিৎ হোক, মজাই লেগে যাবে আলাদা। মানে আমি ক্ল্যাশের কথা বলছি, ক্ল্যাশ হওয়াটা কিন্তু খুব জরুরি। আমি কিন্তু নোংরামির কথা বলছি না, ফ্যান্সরা যদি নোংরামি হিসেবে ভেবে নাও যে না ভাই নোংরামি করতে চাইছে, দে জিৎ ফ্যান্সদের এগেনস্টে দেব ফ্যান্সদের উস্কে দেওয়ার চেষ্টা করতে চাইছে, একদম না, এটা নোংরামির কথা না। এটা হচ্ছে একটা হেলদি কম্পিটিশান, এমন কম্পিটিশান যেটা সোহমদাও বলছিল, দেখবে আমি ইন্টারভিউ নিয়েছি সেখানে সোহমদা বলেছে যে একটা হেলদি কম্পিটিশান, যে কম্পিটিশানের ভিতরে তুমি মানে এমন যে একসাথে আসছি দুটো ছবিরই গ্রো হবে, দুটো ছবিই ভালো ব্যবসা করবে। এইটা যেহেতু দেখতে পেয়েছি চোখের সামনে, সে কারণে আরও বেশি করে বলা। তোমাদের আর কি মতামত এই ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।